Pushpa 2 তাহলে বাংলাকে ভয় পেলো। এ বাবা, বাংলা রিলিজ হচ্ছে না Pushpa 2। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে তো কথা বলবোই, পুষ্পা 2 এর ম্যাসিভ বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, কিন্তু একটা জিনিস নিয়ে কথা বলতেই হবে, বাঙালিদের পক্ষ থেকেও তো একটা জিনিস করতে হবে, আর সেটা বাঙালিরা কিন্তু অন্য একটা স্টারকে নিয়ে করেছে। পুষ্পা 2 নিয়ে সেই কথাটা বলবো। তার আগে একটু দেবী চৌধুরানী নিয়ে কথা বলে নেওয়া যাক, কারণ আজকে ঠিক 10টার সময় কিন্তু দেবী চৌধুরানী টিমের পক্ষ থেকে অফিসিয়াল রিলিজ ডেট জানিয়ে দেওয়া হয়েছে এবং একটা পোস্টার নিয়ে আসা হয়েছে। এবার এইগুলো কেমন হয়েছে, মৈনাক সাকিবিয়ান ও আমাকে পাঠালো, এবং ও যেটা পাঠালো সেটা হচ্ছে AD motion pictures, এই প্রোডাকশন হাউসটা প্রায় নতুন বলা যায়। Presenting the official poster of Devi Chowdhurani, a timeless saga of courage and revolution, এইটা দিয়ে ওরা লিখেছে এবং দেবী চৌধুরানী জয় ভবানী বলে এই পোস্টারটাকে তারা নিয়ে এসছে, অফিসিয়াল পোস্টার it is. এবং এটা কিন্তু আমার ঘ্যামা পোস্টার লেগেছে। দেখো, এটার ভিতরে আমরা দেবী চৌধুরানীর নাম মানেই হচ্ছে বজরা, সেই বজরা আমরা দেখতে পাচ্ছি, ব্যাকড্রপ দেখতে পাচ্ছি নদীর, এবং তার সঙ্গে সঙ্গে যুদ্ধের ব্যাকড্রপ দেখো পিছনে, ঘোড়ায় চড়ে যুদ্ধ ইয়ে, এটা কিন্তু একটা পিরিয়ডিক ড্রামা। তো এটার বাজেট হিউজ। লাস্ট যেটা শোনা গিয়েছিল এই ছবিটার বাজেট অলমোস্ট 15 কোটি টাকা নাকি। এবার এটা বাংলা ছবির বাজেট অসম্ভব, 15 কোটি টাকা। আরে ভাই, 15 কোটি টাকা হোক আর না হোক, এ ধরনের ছবি বানাতে মিনিমাম 6 থেকে 8 কোটি টাকা তো খরচা হবেই হবে মিনিমাম, ঠিক আছে। শ্রাবন্তীকে সবথেকে আমি সবথেকে প্রশংসিত করবো শ্রাবন্তীকে, অসাধারণ লাগছে দেখতে। শ্রাবন্তীর যে লুক, তার যে চোখ, তার চোখের যে অ্যাগ্রেশনটা বা যে আগুনটা চোখের ভিতরে, দারুণ লাগছে। সিরিয়াসলি বলছি, শ্রাবন্তীকে খুব ভালো লাগছে। তার বেশ পোশাক সেগুলোও খুব সুন্দর হয়েছে, হাতে তরোয়াল এবং এক হাতে ধনুক ধরে, মানে তাকে বেশ ভাল লাগছে। দেবী চৌধুরানী হিসেবে তাকে খুব মানিয়েছে। আর বুম্বাদাকে নিয়ে কী বলবো ভাই, বুম্বাদা তো আলাদাই। কারণ এই ভবানী পাঠক চরিত্রটার ভিতরে অনেকগুলো শেডস আছে। ভবানী পাঠক কিন্তু জাস্ট মানে লুক লাইক আ ডাকাত, অনলি একটা ডাকাত এরকম নয়, কিন্তু ভবানী পাঠক বিশাল বড় একজন ইয়ে ছিলেন, মানে একদম ভক্ত ছিলেন এবং পুজো করতেন, সেই যে লুকটা সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এবং কয়েকদিন আগে ধরে এটা নিয়ে খুব চর্চা হচ্ছিলো, কথোপকথন হচ্ছিলো যে ডাবিং হচ্ছে, এ হচ্ছে। তো অ্যাকচুয়ালিতে বুম্বাদাকেও দারুণ লাগছে, বজরার ইয়ে দেওয়া হয়েছে এবং ব্রিটিশ পতাকার, মানে দেখো ব্রিটিশ পতাকাটা কিন্তু ওপরে ঝুলছে, তো ব্রিটিশের সাথে কিন্তু লড়াই হয়েছিল দেবী চৌধুরানী। এবং এটা কিন্তু মূলত ওই তিস্তা নদীর ওইখানকার গল্প আর কি, মানে আমাদের বেঙ্গলের গল্প। তো এ ধরনের জিনিসপত্র কিন্তু হওয়া খুব জরুরি বাংলায়, জানো তো। এই যে খাদান হচ্ছে, এই যে দেবী চৌধুরানী হচ্ছে, এগুলো কিন্তু বাংলার গল্প। তো বাঙালি বাংলার গল্প সবার আগে দেখবে না, যেরকম লাইক তেলেগুর গল্প কিন্তু পুষ্পা, তো সেইটা সবার আগে মানুষ দেখবে, সেই জিনিসটা কিন্তু হওয়া দরকার। আচ্ছা, এখানে কিন্তু অফিসিয়াল রিলিজ ডেট জানিয়ে দেওয়া হয়েছে মে 2025, যেটা নিয়ে আমি একটু চিন্তায় রয়েছি। এ ধরনের ছবি একটা ফেস্টিভ্যাল রিলিজ ডেট ডিমান্ড করে, কিন্তু মে 2025 কোনো ফেস্টিভ্যাল নয় অনেস্টলি স্পিকিং। তাই এই ছবিটাকে আমার মনে হয় ক্রিসমাস বা দুর্গাপুজো এরম ধরনের বড় উইন্ডো দেওয়া উচিত ছিল।
এবার অনেকেই বলবে যে অনেকটা দেরি হয়ে গেছে, ছবিটা অনেক দিন ধরে বানানো হয়েছে, এবার ব্যাকডেটেড হয়ে যাবে ছবিটা। তো মে অবধি যদি যাওয়াই যেত তাহলে আমার মনে হয় দুর্গাপুজো অবধি ওয়েট করা উচিত ছিল। এই ছবিটা দুর্গাপুজো এলে কিন্তু আরও ম্যাসিভ কালেকশন করতে পারতো। আমরা দেখলাম যে বুমেরাং ছবিটা আরও বেটার কালেকশন করতে পারতো যদি দুর্গাপুজোয় আসতো। তো একটুখানি এগুলো না এবার একটু বোঝা উচিত যে রিলিজ টাইমটাকে একটু মানে ঠিকঠাকভাবে যেন করা হয়, কারণ এই ছবিটা হিউজ বড় ছবি, হিউজ স্টার কাস্টিং, হিউজ বড় একটা ছবি। এবার এটা না মানে ওই অন্যান্য টাইমে এসে গন্ডগোল, কারণ মে মাসে সেরকম কিন্তু ওই গরমের ছুটিটা আছে ঠিকই, তখন একটা বিভৎস গরম পড়ে, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি মানে পরিবেশটা ছবি দেখার মতন পরিবেশ থাকে না। কিন্তু তুমি যদি ভাবো, কিন্তু ওইদিকে কিন্তু অপরদিকে কিন্তু তুমি দেখবে দুর্গাপুজো বলো বা ক্রিসমাস, ক্রিসমাস একটা বড় লম্বা উইন্ডো। তো অবশ্যই ক্রিসমাস বা দুর্গাপুজো এই দুটো একটা টাইম টার্গেট করা উচিত ছিল। এবছর ক্রিসমাসে যদি না আনতে পারো তাহলে ঠিক আছে ভাই, এক বছর দেরি করে আনতে, বা দুর্গাপুজো আনতে। দুর্গাপুজোয় কিন্তু অনেক খারাপ ছবিও একটা ভালো ব্যবসা করে বেরিয়ে যায়, তো একটা ভালো ছবি আরও বেটার ব্যবসা করতে পারতো। কারণ এটার যা যা এসছে এত অবধি, মানে দেবী চৌধুরানীর পক্ষ থেকে যা যা এসছে আর কি, সব কটা কিন্তু খুব প্রমিসিং এসছে। এবং এতদিন ধরে যে কটা পোস্টার এসছে তার ভিতরে এই পোস্টারটা সব থেকে বড় ব্লেন্ড হয়েছে, যেভাবে পিছন থেকে দেখবে ছটা বেরোচ্ছে, জ্যোতি বেরোচ্ছে, যেভাবে কালার জেস্টার করা হয়েছে, সব কিছু করা হয়েছে, খুব ভালো হয়েছে। মানে পোস্টারই তারা এনেছে, তারা টিজার ট্রেলার এখন অবধি আনেনি, কারণ মে রিলিজ মানে অনেক দেরি আছে, অনেক দেরি আছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা ডিটেলসে কথা বললাম। এবার আসি পুষ্পা 2 নিয়ে। বন্ধুরা, পুষ্পা 2 মানে এদের মানে আনপ্রফেশনালিজমের কোনো বালাই নেই। একে তো 3D show cancel হয়ে গেছে। যাই হোক, আমি কালকে দেখতে যাচ্ছি ফার্স্ট ডে ফার্স্ট শো। যারা আসছো আর কি চলে এসো অতীন্দ্র সিনেমাতে সকাল 6:05। আমি টিকিট অলরেডি কেটে ফেলেছি। আমি চাই যে এর থেকে আগে আর কোনো শো হয়তো মেবি পুষ্পা দেবে না আর কি, মানে আসবে না আর কি। যাই হোক, পুষ্পা 2 যেটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে বাংলায় বাংলা শো নেই পুষ্পা 2 এর। ইয়েস বন্ধুরা, এটা জাস্ট নেটফ্লিক্সে রিলিজ করবে পুষ্পা 2। এবার হিন্দিতে রয়েছে, তেলেগুতে রয়েছে। কলকাতা এমন একটা জায়গা যেখানে বাঙালি দর্শক বাংলায় দেখতে প্রেফারেন্সই নেই। তুমি যদি আমাকেও জিজ্ঞেস করো, যা বাংলা গানগুলো লাস্টে হলো তাতে সিরিয়াসলি বলছি বাংলায় পুষ্পা 2 দেখার কোনো রকম বিন্দুমাত্র কোনো ইচ্ছে নেই। এবার এটাতে কি তাহলে হল মালিকরা, ডিস্ট্রিবিউটাররা কোনো অন্যায় করছেন বাংলা শো না দিয়ে? আরে ভাই, বাংলা শো দিলে তো লোকে দেখবে না, স্বাভাবিক ব্যাপার। শোনো, এটাই যদি তুমি ওখানে যাও, মানে সাউথে যাও, তাহলে ওরা কিন্তু যাই ভালো হোক খারাপ হোক, ওরা কিন্তু মালায়ালামরা মালায়ালামের ভাষায় দেখবে, মাল্লু অর্জুন বলে ওরা, বা কন্নড়রা কন্নড় ভাষাতেই দেখবে, তামিল তেলেগু তারা তাদের ভাষাতে দেখবে, তারা কিন্তু হিন্দিতে দেখবে না। কিন্তু একমাত্র স্টেটস যেটা বা বেঙ্গল, যেখানে কিন্তু বাঙালিরা বাংলা ভাষায় দেখতেই চায় না, বাংলা ছবি নিয়ে কোনো মাতামাতি নেই। বাংলা ভাষা শুনলে এখানের লোকের কি বলবো মনের পিঞ্জরায় একদম খোঁচা মারে, ঠিক আছে। এখানে হিন্দিতেই শো যদি মানে শো কমও থাকে, হিন্দির দিকেই বাঙালি দৌড়বে। তো এটা বাঙালির স্বভাবটা না আল্লু অর্জুনও বুঝে গেছে ভাই, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং ডিস্ট্রিবিউটারটা ভাই, আল্লু অর্জুন কি বুঝবে? আল্লু অর্জুন যদি চায়ও ভাই, ডিম্যান্ড নেই যে শোয়ের, সে শো চালাবে কেন? এই যে 3D show, তোমার মনে হয় যে 3D show তো ম্যাচই করতে পারেনি এক তো, এবং বেঙ্গলে অনেকগুলো 3D show কিন্তু চলছিল। যাই হোক, এখানে তোমাকে একটা জিনিস দেখাবো, দেখবে তেলেগু শো আমাদের কলকাতায়, দেখো তেলেগুতে সিনেমাটা অলরেডি ইয়েলো কার্ড দেখছে, তেলেগুতে সিনেমাটা ইয়েলো কার্ড দেখছে। তো এটাকে কি বলবে তুমি? তুমিই বলো ভাই সাব, কি ভাই, আরে জাস্ট আনবিলিভেবল। আরে তেলেগু সিনেমা তেলেগু ভাষায় লোকে দেখবে, কিন্তু বাংলা ভাষায় দেখবে না। This is the Bengal, yes, এবার বোঝো। যাই হোক, আমার মনে হয় কোথাও গিয়ে ঠিকই আছে ভাই, আমরা আমাদের ভাষাকে ভালোবাসি না। এই যে প্রমাণিত, এটা খুব খুব ক্লিয়ারভাবে প্রমাণিত যে আমরা পশ্চিমবাংলার মানুষ আমাদের বাংলা ভাষাকে ভালোবাসি না। কোথাকার মানুষ? পশ্চিমবাংলার মানুষ। হ্যাঁ, কিন্তু ইন্টেরিয়ার্সে, পশ্চিমবাংলার ইন্টেরিয়ার্সে কিন্তু বাংলা ভাষাকে যথেষ্ট সম্মান করা হয়, ভালোবাসা হয়। কলকাতার মানুষ বাসে না, এটুকু কনফার্ম। তাই জন্যই তারা ইংলিশ মিডিয়ামে বাচ্চাদেরকে পড়ায় এবং তারা বাংলা নিয়ে চেরিশ করতে পছন্দ করে না, আমরা পছন্দ করি, what ever it is, বাদ দাও। এবার যেটা নিয়ে কথা বলবো, অনেকেই এখন যা জায়গা তাতে পুষ্পার এগেনস্টে গিয়ে কেউ কথা বলতে চাইবে না। বন্ধুরা, আমি যদি পুষ্পার 2Dর হিন্দি বুকিং দেখি কলকাতার, সেটা কিন্তু ম্যাসিভ, অবভিয়াসলি হিউজ, মানে ম্যাসিভ মানে হিউজ যাকে বলা যেতে পারে, বেশ ভালো বুকিং হয়েছে এবং ভালো রকম, মানে ইয়েলো কার্ড দেখছো তো, ভালো রকম গেছে, ভালো রকম গেছে, বেশ ভালো বুকিং হয়েছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুনলে নিতে পারবে তো? আল্লু অর্জুনের ফ্যান্স, ডাই হার্টের চোখ অন্ধভক্তদের কথা বলছি না কিন্তু, আমি এখানে জাস্ট এই কথাটা বলছি, আমি শাহরুখ খানের ফ্যান হিসেবে এই কথাটা বলছি না। জওয়ানের কলকাতার যে ডে ওয়ান কালেকশন ছিল সেই কালেকশনটাকে বিট করতে পারবে না আল্লু অর্জুন। এবং জওয়ান ডে ওয়ানে যে জিনিসটা করেছিল 5:30টায় শো, ঠিক আছে, আল্লু অর্জুন কিন্তু কলকাতা তার দুর্গ নয়। এটা হতে পারে যে প্রথম কোনো সাউথের সিনেমা যেটা কলকাতাতে এত ব্যবসা করতে চলেছে। Yes, it is south film, it is not a Bollywood film. তবে জওয়ানের রেকর্ড কিন্তু কলকাতায় ভাঙতে পারবে না, ওভারঅল মানে পৃথিবী জুড়ে ভেঙে দেবে হয়তো। 300 কোটি টাকার ওপেনিং নিতে চলেছে হয়তো, এবং হিউজ একটা বক্স অফিস কালেকশন করতে চলেছে হয়তো, হয়তো কি করবেই, কনফার্ম হিউজ ব্যবসা করতে চলেছে। কিন্তু বন্ধুরা, এই হলটার অবস্থা দেখো, each and every shows are green, কিন্তু এমন একটা থিয়েটার্স তুমি দেখাতে পারবে না জওয়ানের সময় ডে ওয়ান যেখানে গ্রিন একটা শো ছিল, single one show, each and every shows are yellow. কারণ ওটা জওয়ান, ওটা শাহরুখ খান, শাহরুখ খানের দুর্গ এটা কলকাতা। তো জওয়ানের মতন কমার্শিয়াল ছবি যদি আসে, শাহরুখ খান যদি সেটা করে, তাহলে শাহরুখ খানের রেকর্ড কালেকশন যে 40 কোটি টাকার যে কালেকশন, সেটা দেখা যাক যে পুষ্পা 2 ভাঙতে পারে কিনা। আজ অবধি কিন্তু স্ত্রী 2 বলো, এ বলো, কেউ এসে বেঙ্গল বক্স অফিসে ওই কালেকশন বিট করে যেতে পারেনি। ওটা শাহরুখ খানের দুর্গ, এমনি এমনি বলা হয় না যে this is the next home of Shahrukh Khan, Kolkata. তো সেই জিনিসটা কিন্তু পুষ্পা এখনও অবধি সেই খামতিটাই দেখা যাচ্ছে। আমি সালারের সময় বলেছিলাম সালার একদমই পারফর্ম করছে না আমাদের এখানে, খুব একটা ভালো পারফর্ম করেও নি আমাদের এখানে, যদি আমি কলকাতার কথা বলি, মারাত্মক কিছু পারফর্ম করেনি। এবং আমাদের কলকাতাতে সাউথের সিনেমা আলাদা করে দেখতে যাওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু খুব একটা দেখা যায় না। ওই ওটিটি বা এইসব জায়গায় দেখি সেটা আলাদা কথা, কিন্তু সাউথের সিনেমা আলাদা করে দেখতে যাবো এটা কিন্তু প্রবণতা খুব একটা দেখা যায় না। সেক্ষেত্রে পুষ্পা কিন্তু একটা এক্সেপশান, পুষ্পা মারাত্মকভাবে চলবে সেটা আমরা সবাই জানতাম। কিন্তু সেই রেকর্ডটাকে জওয়ানের রেকর্ড ব্রেক করে দিচ্ছে। কলকাতার কথা বলছি কিন্তু, আবার বলছি কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, তাহলে কিন্তু উত্তরটা হবে না, সেটা ভুল। কারণ শাহরুখ খান এখানে সবথেকে বড় বাদশা, এখানে কিন্তু শাহরুখ খানের থেকে বেটার বক্স অফিস কালেকশন আনা ডে ওয়ানেও পসিবল না, এবং ডে টু কেন, কোনো মানে ওভারঅল যে লাইফ টাইম কালেকশনটা আছে 40 কোটি, পসিবল না। যদি ভেঙে দেয় তাহলে সত্যি মানতে হবে যে আল্লু অর্জুন বেঙ্গলটাকে সত্যি গ্র্যাব করলো, ইয়েস, সত্যি তখন মানতে হবে যে গ্র্যাব করলো। এবার একটা কথায় আসি। <laughs> তো এই যে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা সময় হয়েছিল যখন গুন্ডে যখন রিলিজ করে তখন বুম্বাদা হোক, দেবদা, জিদ্দা সবাই মিলে একসাথে হয়ে সেই ছবিটাকে আর কি বেঙ্গল রিলিজ হচ্ছিলো যখন, সেই ছবিটাকে আটকায় এবং বলে না বাংলায় রিলিজ করতে দেওয়া হবে না। দেখো আজকে বাঙালিরাই আটকে দিয়েছে সেই সিনেমাটাকে, যে cinema Pushpa 2 first Bengal release, Bangla ভাষায় রিলিজ হওয়ার কথা ছিল, সেই ছবির কোনো ডিমান্ডই নেই, সেই ছবির শোয়ের কোনো ডিমান্ডই নেই, লোকে দেখতেই চাইছে না বাংলায়। তো সেখানেই তো বাঙালিরা আটকে দিল না পুষ্পা 2-কে। তো এটা খুব আনন্দেরও কিন্তু একদিক দিয়ে আমার মনে হয়, মানে জাস্ট একটাই কথা, পুষ্পা বাঙালিদের ভয় পেয়েছে, এটা ছাড়া আর কি। এবং বাঙালিরা আটকে দিল, এটাতে কি আনন্দের দিক দেখো। এরপরে যারা যারা বাংলাতে টার্গেট করছে যে বাংলা ডাব করবে, এটা আস্তে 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 কমে যাবে। হ্যাঁ, হতে পারে যে আমাদের ভাষার যে রেলিভেন্সটা বা আমাদের ভাষার যে যোগ্যতাটা সেটা কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের কাছে কমছে, কিন্তু তাতে কিছু যায় আসে না। আসল কথা হচ্ছে যে হ্যাঁ মানে যায় তো আসেই অবশ্যই, সেটাও একটা দিক, বললাম না প্রতিটা দিক ভালো খারাপ দিক আছে। সেরকম ভালো দিকটা হচ্ছে বাংলা ছবির উপরে কিন্তু আলাদা করে কোনো এফেক্ট পড়বে না, কারণ বাংলা ভাষায় তো সবাই দেখছে না, তাই না? ইন্টিরিয়াসে বাংলা ভাষায় ঢুকবে না পুষ্পা, তাই আর কোনো চিন্তা নেই। এবার ধরো পরবর্তীতে কান্তারা আসছে বা আরও যে যে ছবিগুলো আসছে যেগুলো ভাবছে যে আমরা বাংলা ডাব করবো, তাদেরও কিন্তু অ্যাকচুয়ালিতে বাংলায় রিলিজই পাবে না তারা, কারণ কোনো শোয়ের ডিমান্ডই থাকবে না। পুষ্পার মতন সিনেমার যদি শোয়ের ডিমান্ড না থাকে, পুষ্পা হচ্ছে মোর পপুলার দ্যান কান্তারা, তো সেইটারই যদি কোনো শোয়ের ডিমান্ড না থাকে তাহলে তুমি বুঝে যাও যে কান্তারার তো কোনো ডিমান্ডই থাকবে না, কনফার্ম। এবং এই ডিমান্ডটা থাকবে না বলে বাংলায় আর কোনো বাংলা ভাষার ছবি ডাব হয়ে রিলিজই হবে না। তাই টলিউড আনন্দে উৎসব করো, নাচো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।